এই তোমরা ব্যাডমিন্টন খেলতেছো?
আরে ভাই, ঢাকা থেকে ভাই আসছে। হ্যাঁ, আমরা তো ব্যাডমিন্টন খেলতেছি। এই ভাইকে কেউ র্যাকেট দাও ভাই, খেলেন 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 ভাই, খেলেন খেলেন।
না না না, থাক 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 থাক, খেলো খেলো।
এই দেখি র্যাকেট দাও কেউ। আচ্ছা ভাই, আমারটা নেন, আমারটা নেন ভাই, খেলেন।
এই বার্সেলোনা থেকে খেলে আসলাম তো, টুর্নামেন্ট, ব্যাডমিন্টন টুর্নামেন্ট শেষ করে তো।
এই ভাই এসে দেখি ভাইকে ইয়ে দাও।
এই তোমরা সব ঠিক আছে তো? এই তোমাদের মধ্যে কে ভালো খেলে?
এ ভাই আমি ভাই আমি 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 ভালো খেলতে পারি ভাই।
এই তোমরা সবাই স্বাভাবিক আছো তো? তোমাদের মধ্যে কে ভালো চাপ মারতে পারে? এই তোমরা তো স্ম্যাশ শট দিতে পারো সবাই ভালো করে। ঠিক আছে নাও তাহলে শুরু করো।
আরে ভাই তো দুর্দান্ত খেলা দিয়ে দিয়েছে, চাপ মেরে প্রতিপক্ষকে শেষ করে দিল।
আরে না আসলে
ভাই তো সেই সুন্দর স্ম্যাশ শট দেখালো।
লাইট লাগতেছে, লাইট লাইট চোখে লাইট লাগতেছে। ভাই একটু বসেন তো কর্নার। এই তো তোমরা একটু কর্নারে বলটা দিও তো, কর্নারে।
আরে ভাই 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 কি হয়েছে, কি হয়েছে ভাই? ঠিক আছেন তো আপনি?
না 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 ঠিক আছে, কিছু না, এই না ঠিক আছে ঠিক আছে, পাটা একটু স্লিপ করছে তো, সমস্যা নাই সমস্যা নাই, ঠিক আছে।
উঠেন উঠেন ভাই, উঠেন ভাই, উঠেন। ও এই তোমরা সাইড দাও, সাইড দাও ভাইকে সাইড দাও।
না না ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
আরে ভাইয়ের পাও তো কেটে গেছে।
না ঠিক আছে ঠিক আছে, ওটা ব্যাপার না ব্যাপার না, পাটা একটু স্লিপ করছে তো, ওটা ব্যাপার না, খেলো খেলো খেলো।